হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি বানাবো ড্রাই ফ্রুট আর কলা দিয়ে ভাজা কেক। চলুন দেখাই কিভাবে আমি বানাচ্ছি। আমি একটা কলা নিয়েছি, কলাটা আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। তারপর একটা ডিম, দুটো এলাচ, 40 গ্রামের মতন গুড় দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর পরেতে এক কাপের একটু কম ময়দা, বেকিং পাউডার অল্প দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর কলার যে পেস্টটা বানালাম ওইটাকে মিক্স করে এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে এটা। 6-7 মিনিট ধরে ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে ড্রাই ফ্রুট দিলাম, টুটি ফুটি আর ড্রাই ফ্রুট। এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। একটু হালকা গরম হলে একে একে একটা চামচের সাহায্য নিয়ে এটাকে দিয়ে দিতে হবে। চামচে করে দিলে সব সমান একই সাইজের হবে। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে, একদম ব্রাউন করে। আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে।
ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন ছোট বাচ্চাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।